রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শামসুজ্জোহা পাকিস্তানিদের বিরুদ্ধে যেভাবে ছাত্রদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন যে তোমার বুলেট আমার ছাত্রদের গায়ে লাগার আগে আমার বুকে লাগবে এরা শিক্ষক তাদেরকে আমরা দেখেছি আর এই আওয়ামী লীগ আমলে শিক্ষকদের মধ্যে যে দানবীয় চরিত্র থাকে সেটা এই গোলাম রব্বানি আক্তার উজ্জামানদের মাঝে আমরা দেখেছিলাম কাজী আমাদের নেতৃত্ব যেটা বলেছে অবশ্যই গত ষোলো বছরে নিয়মের ব্যত্যার ঘটিয়ে যাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছে কর্মকর্তা কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছে তাদের প্রত্যেককে বহিষ্কার করতে হবে সংস্কার আন্দোলনে ছাত্রদের দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে এই লাইব্রেরির সামনে আপনার দেখছেন ফুটবলের মতো আক্রমণ করেছিল মেনেছিল সেই হামলাকারীরা পুলিশের এসআই পদে এখনো চাকরি করছেন লাইব্রেরিতে ছাত্র লীগের নেতা হাফিজ নাকি এখনো চাকরি করে আমরা দেখেছিলাম দেখতে চেয়েছিলাম প্রশাসন কি করে পরিষ্কার কথা চার মাসে সরকারের প্রশাসনের যে কর্মকাণ্ড সেটা খুব সন্তোষজনক না সেটা বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে তা আমাদের পরামর্শ থাকবে এই ধরনের অভ্যুত্থান এবং বিপ্লবের পরে কিছু শক্ত পদক্ষেপ নিতে হয় এই ট্রাইব্যুনাল বিচারিক প্রক্রিয়ার এই দীর্ঘ সূত্রী তার দিকে না গিয়ে যারা গণহত্যায় জড়িত ছিল ফায়ারিং স্কোয়ারে দাঁড়িয়ে তাদেরকে সরাসরি গুলি করে মেরে দেওয়া উচিত কারণ ওই বিচার প্রক্রিয়ায় দেশি হস্তক্ষেপ আসবে বিদেশি হস্তক্ষেপ আসবে মানবাধিকার কমিশন আসবে এনজিও আসবে অনেক ধরনের তৎপরতা তারপরে শেষ পর্যন্ত এগুলো করতে করতে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে এবং ওই যে মাছ পরে গামছা পরে মধুর ক্যান্টিনে এসে মিছিল করে ওই আপনার বিভিন্ন জায়গায় দাঁড়ায় তাই নিরীহ মানুষকে নিরাপরাধ মানুষকে সাধারণ আওয়ামী তাদেরকে ক্ষমা করে আমরা পক্ষে কিন্তু যারা গত বছরে এই ডাকস হামলার ছাত্রদলের অসংখ্য ছেলেকে মেরে রক্তাক্ত করেছে এই ক্যাম্পাসে এমন কোন ছাত্র সংগঠন নাই যে যারা শিবিরের ছেলেরা ছাত্র দল তারা ছাত্রলীগের বাইরে বাইর নাই ওরা ছাত্ররা কাজে এই রকমের যারা দানব ছিল তাদেরকে নির্মূল করতে হবে নিঃশেষ করতে হবে নাহলে এই বিপ্লবের সুফল মিলবে না প্রশাসনের মধ্যে তাদের অনেক দোষর আছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোন ব্যবস্থা নিতে আমরা দেখি নাই আমরা বলছি যে অবশ্যই সরকারের দুর্বলতা আছে সেগুলো মোকাবেলা করে আমরা চাই সরকার সবল হয়ে উঠুক তার জন্য তো ফর্মুলা সংস্কার কমিশন প্রস্তাবনা দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করা যাবে না কিছু ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে তাই আমরা আবারও বলবো ভেবে দেখেন শুধুমাত্র পুলিশের সংস্কারের কথা বলছেন প্রশাসন জনপ্রশাসন নির্বাচন মানবাধিকার কমিশন সামরিক সংস্কার করতে হবে ষোলো আছে যেখানে এই ফাঁসিবাদের দোসররা দায়িত্ব পালন করে নাই ফাঁসিবাদের বিস্তার ঘটে নাই সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে তার জন্য নির্বাচন নিয়ে এখনই যারা তাড়াহুড়ো করছেন আমি মনে করি তারা এই আওয়ামী ফাসিবাদের পুনর্বাসনের সুযোগ তৈরি করে দেবে নির্বাচনের জন্য তারা হড়ো করে সেক্ষেত্রে ষোলো বছর থেকেছে না এইবার না হলে বললে চার বছর থাকতো না তো এই সরকার যদি দুই বছর থাকে দেখি না দুই বছর তারা কি করে সরকারের যে উপদেশটা ব্যস্ত হচ্ছে কোথায় ব্যস্ত হচ্ছে নাম ধরে কর্মকাণ্ড ধরে তাদের সমালোচনা করুন প্রয়োজনে তাদেরকে পদত্যাগ করাবো কিন্তু এই সরকারকে দিয়েই এই গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো কোনো দানবীয় সংগঠন যারা তৈরি না হয় সেজন্য সকল কলেজ বিশ্ববিদ্যালয় নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে মেধাবী ছাত্ররা ছাত্র রাজনীতির নেতৃত্বে আসবে রাজনীতির চেহারা বদলে যাবে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি কোনো কোনো ছাত্র সংগঠন কোনো কোনো নেতারা নিজেরা ডাকসুতে ভালো করতে পারবেন না তাই তারা ডাকসু নির্বাচনের পক্ষে না ইনিয়ে ভিনিয়ে বলছেন যে এই মুহূর্তে পরিবেশ দরকার নাই এই সেই ছাত্র সংসদ শুধু ডাকসু না চাকসু ডাকসু সহ সকল বিশ্ববিদ্যালয় কলেজে নিয়মিত ভাবে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে তরুণরা রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে আর ব্যবহৃত হবে না তরুণদের অধিকার আদায় জেগে উঠতে হবে আজকের যে রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা সুযোগ পেয়েছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের তরুণরা উপদেষ্টা আছে আগামী রাষ্ট্র ক্ষমতায় তরুণদের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে তাই আমাদের তরুণ বন্ধুরা কেউ কেউ রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন খুবই ভালো চিন্তা ভাবনা আরো পাঁচ সাতটা দল তৈরি হোক এই গণ অধিকার পরিষদ এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদে তো এই আন্দোলনের অগ্নিগর্ভ থেকেই জন্ম লাভ করেছে এবং পাপ করে পাঠারো সাল থেকে এই চব্বিশের মধ্যে একটা ছাত্র সংগঠন যুব সংগঠন শ্রমিক সংগঠন একটা পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের তরুণ ছাত্র ভাই বন্ধুদেরকে দুটো বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করে সমালোচনা করতে চাই আপনাদের অধিকার আদায় করতে গিয়ে এইখানে যারা বসে আছে যত রক্ত ঝরিয়েছে যত মার খেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কোন ছাত্র নেতা কোন ছাত্র সংগঠনের কর্মীরা এইভাবে ছাত্রদের অধিকার আদায় করতে গিয়ে মার খায় নাই আমরা রাজনৈতিক দলের কোন নেতার মুক্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম করে নেই আমরা কোন রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করে নেই ছাত্রদের দাবি হলের ক্যাম্পাসের পরিবেশ জাতীয় স্বার্থ সেগুলো নিয়ে কথা বলেছিলাম বারবার রক্তাক্ত হয়েছে ছাত্র অধিকার পরিষদ একটা ইতিহাস তৈরি করেছে এই যে এখানে থাকতে থাকতে কিছুক্ষণ আগে আমার এই ফেসবুকের স্কুলে চলে আসছিল দু এই যে দেখেন যে আপনার এই তেইশ সালের সাতই আপনার ফেব্রুয়ারির কথা সেদিন ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল ছিল রাজু ভাস্কর যে ছাত্রলীগের সাত ফেব্রুয়ারি রাজু ভাস্কর ওখানে ছাত্রলিক দরাতে যায় নাই মনসুর দড়শল নিয়ে পচরত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাসার সামনে যে যে আসিফ আফতার আনফশো সবাই জানে সেই কাউন্সিলে অংশ নিয়েছিল সেদিন বলেছিলাম 2024 সালে হাফিনার পতন ঘটবে এবং এই ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে পতন করবে করেছে গাজি আপনাদেরকে এই সুন্দর সময় আবারো বলছি আগামীর বাংলাদেশ তরুণদের নেতৃত্ব দেবে তরুণদের কে আসতে হবে। তরুণদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হবে এই ডাক্তুসহ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে সেই তরুণ নেতৃত্বের পথ সুগম করতে হবে অবশ্যই ছাত্র রাজনীতির নামে যে গত ষোলো বছর চলেছে সেই কোন অপরাজনীতিতে এখন আর শিক্ষার্থীরা সমর্থন করবে না কারণ এখন আর শিক্ষার্থীরা জিম্মি নাই কারো কাছে সুতরাং যারা ছাত্র রাজনীতিও করবেন ছাত্র সংগঠন তাদেরকেও শিক্ষার্থীদের পালস বুঝতে হবে জাতীয় স্বার্থ জাতীয় চেয়ে ক্যাম্পাস কেন্দ্রিক আপনাদেরকে সক্রিয় হতে হবে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিয়ে কাজ করতে হবে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি মনে করি শতভাগ মান সম্পন্ন আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা এখন সময়ের দাবি